যে এতদিন দেখছেন শুধু বিছানা চাদর থ্রি ডি ভাইরাল বিছানা চাদর এইবার আমরা রমজানের সে হচ্ছিল দুটা বালিশে কাবার

তাই সেট পত্রের পিছনে আমাদের স্লিকনটা ব্যবহার করে টানো যে টানো টানো ঠিলার গান্ডে যদি ফেসে যায় ছিড়ে যায় টোটালি চেঞ্জ রিফ্লেক্স একেবারে কতটা সুন্দর লাগছে কতটা রোমাঞ্চকর লাগছে একেবারে এটা দেখেন কতটা সুন্দর কতটা ইউনিক লাগছে সারা বাংলাদেশ ডোর টু ডোর একে টোটালি ফ্রি থাকবে পুরো ফুল বিছানা চাদর ফুল বিছানা চাদর হচ্ছে এটা কতটা সুন্দর কতটা জীবন্ত কতটা রিয়েলিস্টিক লাগছে মনে হয় আপনার হাতের উপর চলে আসে কতটা জীবন্ত এই যে দেখেন যারা গোলাপ পছন্দ করেন চাদরের সাইজটা থাকবে কতটুকু 7 ফিট বাই 8 ফিট সবচেয়ে বড় সাইজ এটা এটা কতটা সুন্দর কতটা জীবন্ত চোক জোড়ানো ডিজাইন ভাই এগুলো হচ্ছে 20 বছর রং রংকশ কালার বাবলি গ্রান্ডে থাকবে সো দর্শক যেমনটা বলছিলাম আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভাইরাল সে থ্রি ডি বেডশিটের কালেকশন নিয়ে আসছি শুধুমাত্র বেডশিট না আপনাদের একটা রোমকে রাজকীয় স্টাইলে সাজাতে যা যা প্রয়োজন সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে কারণ হচ্ছে আজকের ভিডিওটা একটু ইউনিক যেহেতু সামনে ঈদ আসতেছে এই পবিত্র ঈদের মধ্যে যারা আপনাদের রোমটাকে একটু অন্যরকমভাবে সাজাতে চান তাদের জন্য মূলত আজকের আমাদের এই ভিডিওটা তো বড় ভাই কেমন আছেন আপনি জি আলহামদুলিল্লাহ শাকিল ভাই আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ আমি তো আপনার এই ইয়েতে রুমে ঢুকে অবাক হয়ে যাচ্ছি যে একদম নিচের ফ্লোরমেট থেকে শুরু করে সব কিছু রাজকীয় আসলে এটা আমাদের রুম না এটা হচ্ছে আমাদেরকে শোরুম ভাইয়া আচ্ছা আমরা যদি এভাবে লুক দিতে পারি তাহলে আপনার বেডরুমটাকে তাহলে কত সুন্দর একটা লুক দিতে পারবেন ভাইয়া আজকে আপনার বেডরুমটাকে মাত্র অল্প কিছু টাকা খরচ করবেন আপনার বেডরুমটাকে লাখ টাকার মতো কিন্তু রূপান্তরিত রূপান্তরিত করতে পারবেন অবশ্যই একেবারে এখন আমি ভিডিওর মধ্যে প্রথমে এখন কিছু কথা বলে নিই যে এতদিন দেখছেন শুধু বিছানা চাদর থ্রি ডি ভাইরাল বিছানার চাদর এখন আমরা দু হাজার পঁচিশ সালের সামনে যদি মাহের রমজান একেবারে আমাদের সবচেয়ে মুসলমানের সবচেয়ে প্রধান উৎসব যেটা একেবারে মাহের রমজান যে ঈদটা ঈদের সময় কিন্তু বেসিক্যালি কিন্তু আমাদের অনেক সময় আমাদের বাসায় মেহমান আসে কিন্তু বেসিক্যালি কিন্তু অনেক বেশি হুমড়ি খেয়ে চলে আসে তখন যে মেহমান যদি আপনার বাসা যদি এরকম একটা বেডরুম সেট যদি দেখে একেবারে মনে হয় যে আপনি ঈদটাই সার্থক একেবারে ভাই সাধারণ একেবারে হান্ড্রেড পার্সেন্ট আর বেসিক্যালি হচ্ছিলো যেটা হচ্ছিলো আমরা রমজান মাস সামনে কিন্তু বেসিক্যালি আমরা অনেক সময় কী করি রমজান মাসের দাম কিন্তু আকাশচুম্বি বানিয়ে ফেলে কিন্তু আমরা সেই সুবিধার্থে এইবার আমরা রমজানের পুরো

প্রোডাক্ট দিয়ে টাকা রিফান্ড নিয়ে যাবেন একবার পুরোপুরি গ্যারান্টি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সামনে রমজান মাস কিন্তু একেবারে আর প্লাস তো হচ্ছে এটার সামনে যে আপনি পর্দাগুলো পাচ্ছেন পাঁচটা কুচিয়ালা পর্দা পাচ্ছেন কিন্তু অনেক বড় সাইজ কিং সাইজ পর্দা পাচ্ছেন বেসিক্যালি বাজার যে পর্দা পাওয়া যায় তার চেয়ে দ্বিগুণ সাইজ কিন্তু আমাদেরগুলো পর্দা কিন্তু আপনার একটা জানালায় আগে পর্দা লাগতো চারটা আমাদের তিনটার মধ্যে কিন্তু আপনি কাভার হয়ে যাচ্ছে কিন্তু একেবারে আর আমাদের পর্দাগুলো গোল্ডেন কালারের শেড ব্যবহার করা আছে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এগুলো মানে ভাঙার কোনো চান্স নাই প্লাস এখানে পাঁচটা কুচি থাকবে যেটা হচ্ছে আপনার বাসার জানালা সুন্দর মানে সুন্দর আরো পরিবর্তন করবে প্লাস বর্ধন করবে এরকম দুটা থাকতেছে এই দুটার দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা পড়তে চাইলে শুধু এই পর্দাটাও নিতে পারবে চাইলে পর্দা নিতে পারবে কিন্তু পর্দা দুই পিসের কমে কেউ নিতে পারবে না মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা আর বেসিক্যালি কিন্তু অনেক বাসার জানালায় শুধু একটা না তিন চারটা জানালা থাকে কারো আট পিস লাগে নয় পিস লাগে সাত পিসের সেই সুযোগটা আমাদের আছে কারো যদি এই দুই পিসের অতিরিক্ত এক পিসও লাগে তাহলে আমাদেরকে সেই সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে হ্যাঁ সাতশো পঞ্চাশ এড করে দিতে হবে তারপর দেখলাম যে আবার এখানে ফ্লোরমেট ফ্লোরমেট টা দেখেন ফ্লোমেটটা খুব সুন্দর করে বিস্তৃত একটা এই ফ্লোরমেট টা পিছনে হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা সবচেয়ে উন্নত মানের স্লিপ কাটবে না স্লিপ কাটবে না প্লাস এই ফ্লোমেট টা হচ্ছে ওয়াটার প্রুফ এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ না শুধু ফ্লোমেটটাই শুধু হচ্ছে ওয়াটারপ্রুফ একেবারে আর এই ফ্লোমেটটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা আচ্ছা আমরা যে এই প্যাকেজটা দেখলাম ফ্লোরমেট বিছানার চাদর তার উপরে হচ্ছে আমরা এই পর্দা পর্দা এই ফুল কম্বো আকারে যারা নিতে চায় ভাই এখন আমি যে প্রাইসটা বলেছি তার দাম চলে এসে কত ভাই 4200 টাকা কেউ যদি আলাদা আলাদা নিতে চায় তাহলে আমাকে এই প্রাইসে হবে এখান থেকে 1 টাকা কম দিতে পারবে না কেউ আর কেউ যদি এই পুরো ফুল কম্বো প্যাকেজ নিতে চায় যেটা সাত পিজে যে ফুল কম্বো প্যাকেজটা আসে 4200 টাকা ফ্ল্যাট 200 টাকা ডিসকাউন্ট মাত্র 4000 টাকা প্লাস আমাদের কাছে অনেক খুব দ্রুত দ্রুত আমি আপনাকে দেখাচ্ছি ভিডিওটা আমি বেশি বড় করবো না আমাদের বাসা যেটা হচ্ছে আমাদের মা বন্ডা যেটা হচ্ছিল অনেক সময় ছোট বাচ্চা থেকে এখানে খাওয়ায় অটোমেটিক লিকুইড গুলো পেয়ে যায় সেটা হচ্ছে আপনার

ডিসকাউন্ট প্লাস চার হাজার টাকা সারা বাংলা জেলে বিচার ওকে আমার সম্মানিত কাস্টমাররা যদি চায় যে আমি ভাই আমি ফ্লোর মেট নিবো না পর্দ নিবো না শুধুমাত্র এত সুন্দর একটা বিছানার চাদর লাগবে আমার এই বিছানার জন্য মাত্র সারা ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা প্লাস এগুলো তো আপনারা ঢাকার বাইরেও নিতে পারেন টেকনাফ থেকে রূপসা থেকে পাতেন প্রত্যেকটা পিছনে আমাদের ছিল স্লিকনটা ব্যবহার করা স্লিকন ব্যবহার আমাদের অনেক সময় কি হয় আমাদের ছোট বাচ্চারা আমাদের মা বোনরা তখন এখন যুগের বাচ্চা টিভি ছাড়া খেতেই চায় না কিন্তু অনেক সময় কিন্তু তখন বাচ্চাদেরকে মানে খাটের উপর বসিয়ে টিভিটা ছেড়ে যাওয়া ওইটা হয়তো বাচ্চা লিকুইডটা ফেলে হাত দিয়ে তো হয়ে যাবে না এটা না আমি সেটা বলি লিকুইডটা ফেলে তখন আমার মা বোন বলে আমার বিশ্বনাথ চাদু গেল থেকে টোটালি পরিতাম সেখানে যত ধরনের লিকুইড হোক বা যেটা হোক আপনি নিমিশের মধ্যে ডিটারজেন্ট দিয়ে সুন্দর বর্ধন করবে এই জন্যই যেটা হচ্ছিল কুচি সিস্টেম করা সবাই ভাবে এটা ছিঁড়ে যাওয়ার চান্স আমি দেখে একটু না বিন্দু পরিমাণের জন্য টানো টানো কিছুই হবে না টানো টানো দেখেন ভাই কিছু হয়েছে ধরো

ଏହି ଯେ କାଟା ଧର এটা হচ্ছে কতটা সুন্দর কতটা রিয়েলিস্টিক লাগছে মনে হয় এতটা জীবন তো এতটা মানে আমি যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেকের মধ্যেই নিজের মধ্যে একটা যে আমার এরকম একটা বিছানা

দুটা বালিশে কাবার প্লাস একটা করবে সে কাবার থাকে অনেক সুন্দর দেখেন কতটা জীবন তো কতটা মনে আমার হাতে চলে আসতেছি একদম কাছে যদি নেই ফুটে আসতে হচ্ছে কম্পকারে দেখাতে পারছি না আপনারা তাদেরকে বললে তারা দেখে যোগাযোগ করলে আমরা ছবি পাঠিয়ে দিচ্ছি ছবি পাঠিয়ে আপনাদের অবশ্যই কতটা সুন্দর কতটা জীবন চোখ জোরানো ডিজাইন একেবারে ভাই

মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পুরো ফুল প্যাকেজ চার টাকা প্লাস সারা বাংলাদেশ রিচার্জ ফ্রি আর যারা এখনো বুঝতে সমস্যা বিস্তারিত জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই বাট যাবে নাকি হান্ড্রেড সব যদি ভিজিট করতে চায় ঢাকা ফার্ম গ্রেড আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার দোতলায় থার্টি সেভেন নাম্বার সব এশিয়া ফ্যাশন জোন এশিয়া ফ্যাশন জি ওকে এই দেখেন ভাই কতটা সুন্দর কতটা জীবন্ত কতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু এত সুন্দর লাগতেছে কিন্তু দেখেন মনে ফুটে আছে কিন্তু পিছনের মধ্যে বললাম না আপনার রুমটাকে আপনি ফাইভ স্টার লুক দিতে পারবেন এই দেখেন ভাই কালারটাই অন্যরকম ভাই এগুলো হচ্ছে বিশ বছর রং কষ কালার বাবলি বি গ্যারান্টি থাকবে বিশ বছরের কিন্তু একেবারে এই একটা কালার দেখেন এইটা কি করে ভাই

মানে একটা থেকে একটা কম না কিন্তু আসলে ভাই আপনি ভিডিও করতে জিনিসগুলো প্রত্যেকটাই সুন্দর এগুলো হচ্ছে শখের জিনিস মানুষ আসলে লাখ টাকা দিলেও খুশি হবে না যখন আপনি এরকম একটা সেট গিফট করবেন কাউকে প্রিয়জন হোক বা ঘরের বাড়ি হোক সবাই খুশি হয়ে যাবে সবাই খুশি হয়ে যাবে একেবারে আসলে সে লাখ টাকা বললেন না একটু লাখ টাকার মতো সে খুশি হয়ে যাবে একেবারে তারা বিয়ের অনুষ্ঠান

মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পুরো ফুল প্যাকেজ চার হাজার টাকা প্লাস সারা বানা দিলে ম্যাচিং করা কত সুন্দর সুন্দর মানে এই ফুলটা রেমবো কালার হ্যাঁ কালারের মতো একেবারে সেই ভাইরাল কালার এই দেখেন এই কালার সেই স্টনের স্টনের মধ্যে পার এখানে কিন্তু সর্বশেষে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি এটাও তো খুব সুন্দর ভাই ম্যাচিং করা একেবারে দুটা বালিশে কভার একটা বিছানার চাদর প্লাস এটা কোলবাইশে কাভার প্লাস এই যে পর্দা থাকতেছে দুইটা পাঁচ কুচি প্লাস একটা ম্যাট যেটা হচ্ছে হলো আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা চোখ জোড়ানোর মতো ডিজাইন ওয়াটারপ্রুফ কিন্তু ওকে এটা থাকবে হচ্ছে খাটের সামনে জি আমি আবারো সিঙ্গেল প্রাইসটা বলে দিচ্ছি কেউ যদি ফোর পিসটা পারচেজ করতে চায় তাহলে প্রাইস পড়বে মাত্র 650 টাকা এই পাঁচ পিজের যে কুচি আলা যে দুইটা পর্দা এটা প্রাইস পড়তেছে মাত্র 1500 টাকা কেউ যদি এক্সট্রা পর্দা নিতে তাহলে পড়বে 750 টাকা আপনি এক্সট্রা গুনতে হবে আচ্ছা আর যেই যে ফ্লোরমেটটা দেখতেছেন যেটা আর্টিফিশিয়াল লেদার ওয়াটারপ্রুফ এটা প্রাইস পড়তে মাত্র 1050 টাকা 1050 টাকা সিঙ্গেল সিঙ্গেল নিতে হলে আর কেউ পুরো ফুল কম